ইন্ডিয়ান ড্রেসের দিন শেষ, বাংলাদেশ শাড়ির বাংলাদেশ। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজকে একেবারেই একেবারে রিজনেবল প্রাইজে কিছু বলাকা সিল্কের শাড়ি নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখেন আমার কাছে তিনটা কালার পাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ মিষ্টি কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। তো চলেন আমরা একটু এই বিস্কিট মিষ্টি কালারের শাড়িটা দেখে আসি। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোষণটা, মাশাআল্লাহ। আর সেলাই ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখাচ্ছে, দেখেন এখানে কিন্তু নকশি সেলাই দেওয়া আছে, এখানে একটা মোচড় হবে, আর এখানে হচ্ছে হাসিয়া সেলাই। এই যে তিন ধরনের সেলাইয়ের ম্যাচিং এ কিন্তু এই শাড়িটা করা অনেক সুন্দর। এই হচ্ছে, আর আসলে কিন্তু সুন্দর করে টাসেলও দেওয়া আছে। এই হচ্ছে পুরা শাড়িটার লুক। এই যে দেখেন, এই হচ্ছে আপনার কুচির পোষণটা। তো সব মিলে কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর। হ্যাঁ, তো যাদের পছন্দ হবে ঝটপট, ঈদের সময় কিন্তু আমাদের বাজেট কেনাকাটা ধুম থাকে বেশি, আমরা কিন্তু নিজের জন্য সুন্দর একটা শাড়ি বা সুন্দর একটা কিছু যদি নিতেও চাই সেই ক্ষেত্রে কিন্তু পারি না। তো এখন আমাদের যেহেতু আমরা একটু অবসর আছি, আমাদের একটু খরচ টরচ এখন কম আছে, কোনো অনুষ্ঠান অনুষ্ঠান নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো আপনারা এখনই নিয়ে নিতে পারেন। এ হচ্ছে আঁচলের পোষণটা, দেখেন আঁচলের পোষণটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে কুচির পোষণটা, এই যে এই হচ্ছে কুচির পোষণটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আসলে হ্যাঁ, এই শাড়িগুলো যারা আমাদের থেকে নিয়েছেন তারা আসলে জানেন যে আসলে আমাদের শাড়িগুলো কত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের পিস, আপনারা রানিং ব্লাউজ পেয়ে যাবেন। চোদ্দ হাত শাড়িতে কিন্তু রানিং ব্লাউজ পিস। এই হচ্ছে পুরা শাড়ির লুকটা। তো আর দেরি না করে এই সুন্দর শাড়িগুলো এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। এবার দেখাবো, হ্যাঁ কি কালার বলেন তো? ওয়াও, হোয়াইট, তাই না? আসলে কিন্তু এই হোয়াইট কালারের শাড়িটা এত জোস হয়েছে না দেখলে বোঝা যাবে না। আর কাজটাও কিন্তু অনেক বেশি, একেবারে যারা গর্জিয়াস কাজ চাচ্ছেন, একটু ভারী কাজ চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আঁচলের অংশটা, হ্যাঁ আঁচলে সুন্দর করে টাসেল দেওয়া আছে, দেখেন এই হচ্ছে আঁচলটা, এই যে। আর এখানে হচ্ছে আপনি কুচির অংশটা পেয়ে যাবেন। আর এই শাড়িটাতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ব্লাউজ পাবেন। এটা একেবারে যে সাদা সেটাও আবার বলতে পারছি না, আবার যে অফ হোয়াইট বলতেও কেমন লাগতেছে। হ্যাঁ, এ হচ্ছে ব্লাউজের অংশটা। এই শাড়িতে কিন্তু এই যে ব্লাউজের অংশটা আপনি সুন্দর করে ব্লাউজের কোমরে অথবা আপনি হাতায় কিন্তু দিতে পারবেন। আসলে আমি বোরকার পরে এই কাপড়টা দেখাতে পারছি না, সরে সরে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে শাড়িটা আর এই হচ্ছে কুচির অংশটা, যে সব মিলাই কিন্তু অনেক সুন্দর। তো যাদের ভালো লাগছে নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে হবে, দেরি করলেই সে মিস করে ফেলবেন, বড় কিছু মিস করে ফেলবেন। এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো আমাদের কাছে স্টক হয়েছে, আবার অনেকগুলো শাড়ি আমাদের থেকেও চলেও গিয়েছে। হ্যাঁ, এটা দেখেন মাশাআল্লাহ, মেরুন কালারের শাড়িটা কিন্তু পুরাই একেবারে বউ বউ লাগে। আমি আজকে তানিয়াকে বলছিলাম যে হ্যাঁ, এ বৃষ্টির দিনে একটা বিয়ে খালে কেমন হয়, তা বিয়ে যদি খেতে পারছি না, একটা বিয়ের রঙের শাড়ি দেখালে কিন্তু মন্দ নাই। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে পুরা শাড়ির লুকটা, আর এটা হচ্ছে আঁচলের অংশ, কুচির অংশটা, এই সরি ব্লাউজের পিসটা, ব্লাউজের অংশ। এই যে, তো এই সুন্দর শাড়িগুলো কিন্তু ঝটপট নাম ঠিকানা অ্যাড্রেস সহ ইনবক্স করতে হবে। আর সেলাইয়ের ফিনিশিংটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেন সেলাইয়ের ফিনিশিংটা একেবারেই অসাধারণ। এই যে, এই হচ্ছে পুরা শাড়ির লুকটা। তো আর দেরি না করে এখনই নিয়ে নেবেন। যদি ইউটিউব থেকে নেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক থেকে যদি আমাদের ভিডিওটা দেখেন সেই ক্ষেত্রে ইনবক্সে নক করবেন। আর যদি দেখে শুনে নিতে চান তাহলে আমাদের আউটলেটে এসে নিতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট, মুজিব সড়ক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।